Good evening guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো কিছুক্ষণ আগেই আসলো, তারপরে হচ্ছে আজকে সোমবার, তো ডিউটি গিয়েছিলাম, ডিউটি থেকে আসলাম, এসে পর কিছুক্ষণ রেস্ট নিয়ে পর চান টান করলাম, আর তারপরে এসেছে। প্রচণ্ড গরম দিচ্ছে, দেখো এখন ফ্যান অফ রেখেছি কারণ তোমরা কিছু শুনতে পাবে না সেই জন্য। আর কালকে এসেছি বাড়ির থেকে, শনিবারে বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো দেখলে আগের ভ্লগে। তো শনিবারে বাড়িতে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করলাম, বেনারসি, তারপরে ব্লাউজগুলো বানালাম। একটা কমপ্লিট হয়েছিল, একটা কমপ্লিট হয়নি, তো ওটা আবার নিয়ে এসেছি, ওটার হুকগুলো লাগাতে হবে। আর আজ সোমবার, আজকে আর লাগাবো না, এখন আর মোটামুটি 10 দিন মতো লেট আছে, তো সেই জন্য কালকে বানাবো আরামসে, এখন আর ভালো লাগছে না। আর একদিন গ্যাপ হয়েছে সেই জন্য ডিউটি গিয়েছিলাম, তো ঘুম ঘুম পাচ্ছে। তো এই দেখো এই জিনিসটা আসলো কিছুক্ষণ আগেই, এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 7:30, তো মোটামুটি 5:30টার দিকে এসেছে। তারপরে চান করলাম, তারপরে চান করে এসে পর ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত ইন্ডাকশানে বসিয়েছি, একবার বসানো হয়েছে, তারপরে নামিয়ে রেখেছি। একবারে ভাতটা আর বানাই না, না হলে ফেটে ফুটে যাবে, সেই জন্য ভয় লাগে। তো যাই হোক একবার হলো, তারপরে নামিয়ে রেখেছি, রেখে পর আবার কিছুক্ষণ পর আবার চাপাবো, কমপ্লিট হবে, তারপরে আলু সিদ্ধ ভাত খেয়ে পর ঘুমিয়ে পড়বো। আর চলো তাহলে দেখাই এটার মধ্যে কি আছে। তো তোমাদের কি মনে হয় এটার মধ্যে কি আছে বলো? একবার খুলে দেখেছিলাম, তারপরে আবার রেখে দিয়েছিলাম, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। ছোট প্যাকেটের মধ্যে বলো কি আছে, তোমরা অনেকে বুঝতে পারবে। চলো খোলা যাক।
তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা কিন্তু comment করে জানাবে। এই দেখো এরকম প্যাকেটে যারা যারা অর্ডার দিয়েছো মানে মেয়েরা, তো তারা তো জানতে পারবেই। দেখে নাও একবার ভালো করে। এই দেখো কি হচ্ছে বলো এটা। এই দেখো এটা হচ্ছে সিদ্ধে পাটি। এই দেখো পরেছি, কেমন লাগছে আমাকে। একটু বড় হলে মনে হচ্ছে ভালো হতো, তো যাই হোক ঠিকই লাগছে, শাড়ির সাথে ঠিকই লাগবে। আর এই দেখো এই ঝুমকোটা, আর সাথে এটা দেওয়া আছে। এটার নাম কিন্তু আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে comment করে জানাবে। আগে কোনোদিন ব্যবহার করা হয়নি সেই জন্য জানি না। চলো একবার পরে নি। সাইড হয়ে যাচ্ছে এটা আবার। কেমন লাগছে আমাকে? এই দেখো এগুলো আছে, আর সাথে একটা হারও আছে। এই দেখো হার ম্যাচিং করে নেওয়া হয়েছে। ওই শাড়িটা যদি পরি যেটা তোমাদেরকে দেখিয়েছি তাহলে ওটার সাথে এগুলো পরবো।
তো এই দেখো, এটা আর পরছি না। কেমন হয়েছে বলবে comment করে। তো তোমাদেরকে এগুলোই দেখানোর ছিল। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।